বা।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, তিরিশ দিনের সহজ কুরআন শিক্ষা কোর্সের আজকে আট নম্বর পর্ব। প্রিয় দর্শক, সাত নম্বর পর্বে আপনাদেরকে শেখানো হয়েছে ওয়াজিব গুন্না আসলে কিভাবে উচ্চারণ করতে হয়, ওয়াজিব গুন্না আসলে কিভাবে সহি শুদ্ধভাবে পড়তে হয় সেই নিয়ম। আজকে আমি আপনাদেরকে আট নম্বর পর্বে শিখাবো মধ্যে বদল কাকে বলে এবং মধ্যে বদল আসলে কিভাবে সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে সহি শুদ্ধভাবে পড়তে হয়। এজন্য অবশ্যই প্রিয় দর্শক আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসুন এখন আমরা মধ্যে বদল কাকে বলে এবং তার উচ্চারণ কিভাবে করতে হয় সেটি শিখে নেই। মধ্যে বদল,
মধ্যে বদল, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ উল্টা পেশ হইলে
খারা জবর, খারাজের, উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
খারা জবর খারাজের উল্টা পেশ হইলে
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহাকে মধ্যে বদল বলে।
ইহাকে মধ্যে বদল বলে।
ইহাকে মধ্যে বদল বলে।
ইহাকে মধ্যে বদল বলে।
এখন আমরা শিখলাম মধ্যে বদল কাকে বলে। মধ্যে বদল হলো খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মধ্যে বদল বলে। এখন আমরা সংজ্ঞা শিখলাম। এখন আমরা শিখব খারা জবর খারাজের উল্টা পেশ আসলে কিভাবে উচ্চারণ করতে হয় এক আলিফ টেনে। সকলে ব্ল্যাকবোর্ডের দিকে খেয়াল করে দেখতে থাকেন। বা খারা জবর বা,
বা খাড়া জবর বা,
এক আলিফ টানতে হইব। বা খারা জবর বা,
বা খাড়া জবর
বা খারা জের বি,
বা খাড়া জের বি,
বা উল্টা পেশ বু,
বা উল্টা পেশ বু,
বা বি বু
বা বি বু।
খেয়াল করেন, এখানে যদি বার পরিবর্তে অন্য কোনো শব্দ আসে তাহলে আমরা কিভাবে উচ্চারণ করব? ধরেন এখানে বা না এসে যদি তা আসে তাহলে তা খারা জবর তা,
তা খাড়া জবর তা, তা খাড়া জবর তা,
আবার বলেন তা খারা জের তি,
তা খাড়া জের তি, তি।
তি।
তা উল্টা পেশ তু,
তা উল্টা পেশ তু, তু, তা, তি, তু।
তু, তা, তি, তু। এইভাবে উনত্রিশ হরফের যে কোনো হরফ আসলে এই খাড়া জবর দিয়ে, খাড়া জের দিয়ে, উল্টা পেশ দিয়ে এক আলিফ টাইনা পড়তে হবে। এখন আপনাদের একেবারে খেয়াল করতে হবে এই জিনিসটা যে মধ্যে বদলের সংজ্ঞা কি, মধ্যে বদল আসলে কিভাবে টাইনা পড়তে হয়। যেইভাবে আমরা আপনাদেরকে শিখাইছিলাম, তা খাড়া জবর তা, তা খাড়া জের তি, তা উল্টা পেশ তু, এক আলিফ টাইনা পড়তে হবে।
তু।
এখন আপনারা খেয়াল করবেন একটা বিষয় সব সময় খেয়াল করবেন, এখানে বা আসুক আলিফ আসুক, যে কোনো উনত্রিশ হরফের আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কোনো হরফ আসুক, আপনারা খেয়াল করবেন মধ্যে বদল কাকে বলে এবং খাড়া জবর আসলে এক আলিফ টাইনা পড়তে হবে। যেরকম এখানে সিন আসছে, তো সিন আসলে কিভাবে পড়তে হবে? সিন খাড়া জবর সা, সিন খাড়া জের সি, সিন উল্টা পেশ সু। এইভাবে যেই কোনো হরফ আসুক, যদি দাল আসে দাল খাড়া জবর দা, দি, দু, নুন আসলে না, নি, নু, ঠিক এইভাবে আপনারা সুন্দরভাবে খেয়াল করে খেয়াল করে উচ্চারণ করবেন। তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনারা পরিপূর্ণ সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা করতে পারবেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনি ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আশা করি আমি আপনাদেরকে মধ্যে বদল কাকে বলে এবং তার উচ্চারণ কিভাবে করতে হয় সেটি শিখে শিখাইতে পেরেছি। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদেরকে আমি মধ্যে বদল কাকে বলে এবং তার উচ্চারণ সহি শুদ্ধভাবে কিভাবে পড়তে হয় সেটি শিখাইতে পেরেছি। প্রিয় দর্শক, তিরিশ দিনের সহি শুদ্ধ কোর্সের কোরআন শিক্ষা কোর্সের নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে ভাইরা সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারেন না তাদের জন্য একটি বেশি বেশি শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।